আপনার কি পা থেকে মাথার চুল পর্যন্ত সব বিক্রি করা?
না, এরকম না, তবে হ্যাঁ আমি অনেক ফেসিয়াল সার্জারি করেছি, এটার অনেকগুলো কৃতিত্ব রয়েছে।
না না, আমি সার্জারির কথা বলছি না, আপনার কি সবই স্পন্সর? মানে
হ্যাঁ, এটা বলতে পারেন, হ্যাঁ অলমোস্ট।
সব স্পন্সর।
হ্যাঁ,
এরকম স্পন্সর তো সবাই খোঁজে, ছেলেও খোঁজে, মেয়েও খোঁজে। একটু বুদ্ধি শিখান না আমাদের দর্শকদেরকে।
কিন্তু আমাদের ফেসবুকে এখন অনেকেই চায় যে ব্র্যান্ড প্রমোটার হতে, কারণ তারা মনে করে ব্র্যান্ড প্রমোটার হলে কোনো টাকা পয়সা লাগে না। যেমন যে রেস্টুরেন্টে যাচ্ছি, ধরেন এমনিতেই গেলাম, চিনে ফেললো, তখন বিল নেয় না। একটা ড্রেস কিনতে গেলাম, টাকা নেবে না, যে আপু আপনি ড্রেসটা পরেন, এটাই আমাদের অনেক, আপনার বিল পে করতে হবে না। তো এই জায়গাটা আসলে তৈরি করতে অনেকটা সময় লাগে।
আপনার সাথে কার খাতির বেশি, অপু বিশ্বাস না বুবলি?
ডেফিনেটলি অপু বিশ্বাস দিদির, কারণ ওনার সাথে আমার প্রায় পাঁচশোর উপরে কাজ হয়েছে এবং আমরা ঢাকার বাইরে অনেক কাজ করেছি একসাথে।
কি ধরনের কাজ?
ব্র্যান্ডিং এর কাজ অপু দিদির সাথে তো আমার ব্র্যান্ডিং এর কাজ হয়েছে, যেহেতু আমি সিনেমার কেউ না, তো উনি যখন ব্র্যান্ডিং এর কাজ শুরু করলেন আমাদের একসাথে অনেক বাম্পার হিট কাজ হয়েছে। এবং ব্র্যান্ডরা এরকম একটা ধারণা করে যে barish hoque এবং অপু বিশ্বাস এই জুটিটা যদি হয় তাহলে আমাদের প্রমোশনটা মনে হয় হিট হবে।